Hello everyone, Assalamu alaikum. This is me Lija. Welcome to my YouTube channel. আজকে আসছি আমাদের মানিকগঞ্জে। এটা হচ্ছে নয়াকান্দি। হ্যাঁ, আমি তো এটা জায়গাটার নাম ভুলে যাই। এটা হচ্ছে নয়াকান্দি। তো আজকে একটা কাণ্ড ঘটাবো, এই কাণ্ডটা ঘটানোর জন্য আসছি। আমার সাথে আরেকজন আসছে, আমার নতুন সদস্য।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি হচ্ছে নতুন সদস্য, তোমরা আমার আপুটাকে সাপোর্ট করবে সব সময়। আর
না চলো দেখি আমরা কি নিতে পারি।
চলো,
Let's go, let's go.
Guess করো তোমরা আমরা কি করতে যাচ্ছি।
আমরা হচ্ছে ভুট্টা চুরি করতে আসছি, দেখা যাক যে সাকসেস হতে পারে কিনা।
একটু রিভিউটা দেখাই।
তো দুইজন লোক আছে, দেখি তাদের কাছে আগে চাইবো, তারপরে যদি তারা দেয় তো হলো, আর না দিলে চুরি, চুরিও না, না বলে।
এটা হচ্ছে বোটটা, এই বোটটা আমরা চুরি করব।
কিউটি কিউটি দেখ না। ওরে এই কত সুন্দর খাইতেছে। আমি একটা ছাগলের বাচ্চা কেন মেয়া ও না না ও মাই রে খুব। আমরা ভুট্টা চুরি করার পর তারপরে হচ্ছে দেখাবো।
দেখেন চলে এসেছি।
আমি সেটাই হচ্ছে দুইটা করে ওইখান থেকে নিব। আল্লাহ জানে, আল্লাহ মাফ করে দিবে। সাহস পাইতাছি না, আবার হচ্ছে আমি আসছি, আমি নিবই। সরি, আল্লাহ মাফ করে দিও, চুরি করতেছি। একটা আরেকটা নিব।
Success.
হ্যাঁ, সাকসেস। এটা হচ্ছে নেক্সট ভিডিওতে এটা রেসিপি আসবে।
দেখলে পরে
না, সে যদি কাছে থাকতো আমি কিনে নিতাম। আচ্ছা আচ্ছা, চুরি করলাম, জানি পানি ছিল না।
My chocolate gift, আমাকে চকলেট দিয়েছে আমার আপু, দেখেছো? চকলেট ডে
আজকে চকলেট ডে, বাট আমাকে কেউ চকলেট দেয় নাই, এমনকি তুইও দেস।
আমাকে, আমি নাও এটা
কোনটা নিবো? এটা?
নাও, যে কোনো।
Thank you.
Welcome.
এটা এমনি তো ভিডিওটা বড় করব না, এখানেই শেষ করে দিব। আর এটার নেক্সট ভিডিওটা হবে হচ্ছে এটার রেসিপি। যারা যারা এটার রেসিপি দেখতে চাও তারা সবাই আমার পেজ এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবা। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।
বলো নাম তুমি বলো।
বলো তুমি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে বলো, তুমি নতুন সদস্য।
আমার নামই তো বলি নাই।
আমাদের এই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে রাখবা। আর আমাদেরকে যদি ভালো লাগে, আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকবা। টাটা।
টাটা।